তো এই শেষে যে কাকার সাথে ইয়া করলাম, ছিলাম না, কাকা কি মাছ মারলো দেখলাম। ওরে বাবা, দেখছেন কতগুলা মাছ পাইছে এখানে। আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আমাদের নতুন একটা ব্লগে মাছ মারার। তো আমাদের কাকা হাজির এখন। আহ দেখা যাক আমরা আসলে কি মাছ মারি আর আমরা কি দিয়ে মাছ মারি, চলেন দেখা যাক। তাহলে কাকা কি দিয়ে যেন মাছ মারবেন?
মাছ টোপ
ডায়ার টোপ আজকে
পাউরুটি।
পাউরুটি। তাই ইয়া কো, ওই যে বল্লার টোপ,
মাছ বলে না তার মা বললা তো দেখি
বল্লার টোপ শেষ হয়ে গেছে। আর মাছ বড় হচ্ছে তো এখন আসলে খাইতেছে কম। যাই হোক, তারপর আমরা দেখি যে কি মাছ পাওয়া যায় এখানে। বড় বড় নাকি আপনার আহ রু কই মাছ, এরপরে জেল মাছ পাওয়া যায়। তো আমরা দেখি আসলে, চলেন।
আমার বিল্ডিং আমার
মাইরে তোরে তার ওই বাঁচলে পারে আধা রুটি তাজা তা দিস আবার দিস বুদা পচা কদিন কেতা বুদা কথাই করে না।
হ্যাঁ কয়দিন কেতা তোমার সেই এই যে এইটাই
এই এই পর্যন্ত তোর
কি জিনিস আয়
তুই তো মার খাওয়া।
এই যে না এই যে
হ্যাঁ, বিসমিল্লাহ কয়ে ফালান পড়বে না।
মাছ মারা আমারও কঠিন ইচ্ছা ছিল বুঝছেন, মাছ মারা আমারও কঠিন ইচ্ছা ছিল।
হ্যাঁ, ফেভার আছে নাকি?
হুম
<laughs>
আমি মাছ মারা এক বছর একদম টোটাল বাদ দিচ্ছি,
কে?
টোটালে বাদ। সংসারে কোনো মাছ মারবো তুমি খায় না।
জিন্দে।
এটা একটা পার করছো, আমরা একটা পার করবো। তার মাছ।